আসানসোলের পাশাপাশি এর আগে আপনাদের লালবাগের পরিস্থিতি দেখিয়েছি, যেখানে ফর্ম সেভেন জমা দেওয়াকে কেন্দ্র করে একইভাবে এসডিও অফিসের সামনে উত্তেজনা তৈরি হয়। সরাসরি আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, আমরা সেই গাড়ির ছবি দেখতে পাচ্ছি যে গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে এবং সেই গাড়ির মধ্যে এখনো আস্ত ইট পড়ে রয়েছে। এইভাবে কারা ভাঙচুর চালালো?
একেবারে এই যে তোমাকে গাড়িটা দেখানোর চেষ্টা করব যে এই গাড়িটি হচ্ছে BJP জেলা সভাপতি তার গাড়ি এবং এসডিও অফিসের সামনে এই গাড়িটি যে চত্বরের মধ্যে রাখা রয়েছে এবং গাড়িটিকে একেবারে পাশে যে ইট রাখা ছিল সেখানকার এখানে কাজ করার জন্য ইট রাখা ছিল, ইট দিয়ে গোটা গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে এবং এখানে প্রচুর পুলিশ কর্মীরা ছিলেন, তাদের সামনেই তারা এই গাড়িটিকে রক্ষা করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত তাদেরও সম্ভব হয়নি। যেভাবে চারদিক থেকে প্রচুর তৃণমূল কর্মী সমর্থক যারা এখানে জমায়েত হয়েছিলেন তারা সেখানে গিয়ে ভাঙচুর করেন বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়। এবং এই মুহূর্তে ঘটনাস্থলে প্রচুর পুলিশ রয়েছে এবং তৃণমূল কর্মী সমর্থক সবাই রয়েছেন। এবং এই যে ভাঙা গাড়িটা, যেভাবে গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে, বিজেপির পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হচ্ছে শাসক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই এই গাড়িটিকে ভাঙচুর করা হয়েছে এবং এই এখানে যারা পুলিশ কর্মী ছিলেন তারা কোনো রকমে এই ভাঙচুরের হাত থেকে একেবারে ভাঙচুরের হাত থেকে রক্ষা করেন। এবং যেটা হচ্ছে যে অভিযোগ উঠেছে যে এই গাড়িটিকে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তারপর শেষকান্তে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে এখনও এসডিও অফিস চত্বরে কিন্তু প্রচুর মানুষজন রয়েছেন, তৃণমূলের কর্মী সমর্থক নেতৃত্ব তারাও এখানে উপস্থিত রয়েছেন এবং এখানে প্রচুর। হ্যাঁ, আচ্ছা, কি অভিযোগ, এটা কি কি অভিযোগ ছিল বলুন তো?
এখানে দেখেন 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 দেখেন,
এটা
এ গাড়িতে এরকম সাত নম্বর ফর্ম ভরা ছিল, আম জনতা পাবলিক দেখতে পায় গাড়ির উপর।
এই গাড়ি
হ্যাঁ, কি ছিল গাড়ি, গাড়িতে কি নিয়ে এসেছিল?
এ সাত নম্বর ফর্ম, এই দেখেন এই কাগজ, এই কাগজ, হ্যাঁ এই দেখেন
এই যে দেখুন দেখুন দেখুন, এই এই দেখুন, তার প্রমাণ এই যে
আচ্ছা, কারা নিয়ে এসেছিল ওটা?
BJP BJP বিজেপির লোক, হ্যাঁ হ্যাঁ, বিজেপির লোক নিয়ে এসেছিল।
এটা এগুলোকে ডুপ্লিকেট ফর্ম ছিল?
ডুপ্লিকেট।
হ্যাঁ,
হ্যাঁ,
SIR এর ফর্ম ডুপ্লিকেট সাজিয়ে ওরা ডিভোটার করে ওখানে নোটিশ করছে। এখান থেকে আমাদের প্রথম যে খসড়া আছে সে খসড়ায় সব নাম ঠিক ছিল, তারপর থেকে এখন দেখছি পরপর চারশো পাঁচশো করে একাশ বুথে নাম যাচ্ছে। এরকম নোটিশ করে এসডিও সাহেবের সঙ্গে এসডিওর সঙ্গে গৌরী
কারা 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 নিয়ে এসেছিল?
একেবারে রাজীব, আমরা দেখতে পাচ্ছি যে অভিযোগ জানানো হচ্ছে যে অবৈধভাবে এই ফর্ম সেভেন নিয়ে আসা হয়েছে এবং অবৈধভাবে ভোটারদের নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে, এমনই অভিযোগ উঠছে। আর এই মুহূর্তে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন লালবাগ, সেখানে বিজেপির ফর্ম সেভেন পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। লালবাগে যেখানে এসডিও অফিসের সামনে উত্তেজনার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিজেপির ফর্ম সেভেন পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, একইভাবে আমরা ঠিক যেভাবে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এই ফর্ম সেভেন নিয়ে অশান্তি, লালবাগের সেই একই ছবি এসডিও অফিসে, এবং সেখানেও কিন্তু একইভাবে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে।
আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, পুলিশের গাড়ি কিভাবে ভাঙচুর চালানো হয়েছে, পুলিশের গাড়ির ভেতরে একেবারে আস্ত ইট পড়ে রয়েছে, এরকম একটা পরিস্থিতি কেন তৈরি হলো?
একেবারে ওই গাড়িটি BJP র জেলা সভাপতির গাড়ি বলে BJP র পক্ষ থেকে দাবি করা হচ্ছে এবং এই পরিস্থিতি বেশ কয়েক ঘন্টা ধরে উত্তপ্ত হতে শুরু করে। এসডি অফিসের ভিতর থেকে সে উত্তেজনা বাইরে আসে এবং তারপরে যে গাড়ি আসে, গাড়ি একেবারে ইট মেরে ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে পুলিশ দাঁড়িয়েছিল, পুলিশের সামনেই ভাঙচুর করা হয় বলে অভিযোগ এবং BJP কর্মী সমর্থকরা দাবি করছেন তাদের একাধিক বাইকও ভাঙচুর করা হয়েছে, BJP কর্মী সমর্থকদের মারধর করা হয়। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তারা শান্তিপূর্ণভাবেই যারা SIR এ ফর্ম নোটিশ পেয়েছেন তাদের সহায়তা কেন্দ্র করেছেন, সেই সহায়তা কেন্দ্রের উপরে BJP কর্মী সমর্থকরা আক্রমণ করেছে বলে তাদের পক্ষ থেকেও পাল্টা দাবি করা হচ্ছে। দাবি পাল্টা দাবিতে কিন্তু হয়ে ওঠে গোটা মহকুমা শাসকের দপ্তরের সামনে চত্বর এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় এসডি অফিসের সামনে এবং এই মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে রয়েছে।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে মুর্শিদাবাদের লালবাগে, আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি। পুলিশের গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয় এবং গাড়িতে যেমন ইট ছোড়া হয়, অন্যদিকে দুপক্ষই দুপক্ষের বিরুদ্ধে অভিযোগ করেছে। একদিকে তৃণমূল BJP র দিকে অভিযোগের আঙুল তুলেছে, অন্যদিকে BJP র তরফে তৃণমূলের দিকে অভিযোগের তীর রাখা হয়েছে।
তৃণমূল জবাব দাও,
আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। মনোজ, প্রতিবাদে আমরা দেখছি যে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে BJP. এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি এবং কেন এরকম সংঘর্ষের পরিস্থিতি তৈরি হলো?
একদমই তাই, তোমাকে সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করবো যে রাস্তায় টায়ার জ্বালিয়ে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ চলছে এখানে এবং এখানে চূড়ান্ত গন্ডগোলের পরিস্থিতি এই জায়গায় দেখাবো তোমাকে সরাসরি সেই চিত্র। একবার পুলিশ এসছে, নিউ টাউনশিপ থানার পুলিশ এখানে তাদেরকে তোলার চেষ্টা করছে এই রাস্তা দিয়ে। কি হয়েছিল?
আজ জানেন আজকে সেভেন ফর্ম অবজেকশন ফর্ম দুবার ডেট টাইম ছিল, এই যে সামনে কাল গেছি, আজকে আসুন। আজকে আমরা দেখলাম সিপিআই এবং তৃণমূল যৌথ হবে গেট ঘেরাও করে গেছে, পুলিশের গাড়ি রড বেরোচ্ছে, লাঠি বেরোচ্ছে। আমাদের জেলা সেক্রেটারি অভিজিৎ দত্ত, অমিতাভ সেন, মনীষা সিকদার, শ্রাবন্তী ব্যানার্জি তারা আক্রান্ত হয়েছেন। আমরা বলছি নিতে হবে, ফর্ম নিতে হবে, কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনী আক্রমণ করছেন, পুলিশের কিছু করার কিছু নেই, তাই জন্য রাস্তা বসেছি, আমাদের ফর্ম জমা নিতে হবে, সেই কারণে রাস্তা বসা অবরোধ করছে এখান থেকে।
যেমনটা জানাচ্ছিল দুর্গাপুর পশ্চিমের BJP বিধায়ক লক্ষণ ঘড়ুই, এখানে নিউ টাউনশিপ থানার পুলিশ আধিকারিকরা, আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশ আধিকারিকরা তারা ঘটনাস্থলে এসেছে এবং এখানে তারা বিজেপির যারা রাস্তা অবরোধ করে রয়েছে তাদেরকে উঠে যাওয়ার কথা বলছে। কিন্তু আমরা দেখলাম যে কিছুক্ষণ আগেই দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের সামনে দফায় দফায় সংঘর্ষ হয়। ফর্ম সেভেন জমা দিতে যাচ্ছিল বিজেপির যারা এখানে পশ্চিম বর্ধমান জেলার নেতৃত্ব রয়েছে তারা, এবং সেই সেই সময় তৃণমূলের যারা রয়েছে তারা কিন্তু তাদের উপরে হামলা চালায় এমনটাই অভিযোগ, এবং বেশ কয়েকজন BJP কর্মী সমর্থক আহত হয়েছে এই হামলায়, এমনটাই বিজেপির অভিযোগ। এবং সেই কেন তৃণমূলের লোকরা হামলা চালিয়েছে, কেন পুলিশ ব্যবস্থা নেয়নি, এই অভিযোগেই কিন্তু এখানে দফায় দফায় চলছে অবরোধ এবং সেই অবরোধ তোলার চেষ্টা চালাচ্ছে নিউ টাউনশিপ থানার পুলিশ। এখানে পুলিশের আধিকারিকরা এসেছে ঘটনাস্থলে সেই অবরোধ তোলার জন্য। তোমাকে দেখাবো যে দুই দিকেই এই যে দু নম্বর উনিশ নম্বর জাতীয় সড়ক, সেই উনিশ নম্বর জাতীয় সড়কের একদিকে হচ্ছে এই কলকাতামুখী রাস্তা এবং অপর দিকে দেখাবো যে এখানে আসানসোলগামী রাস্তা। এই দুই দিকে উনিশ নম্বর জাতীয় সড়কের দুদিকেই আর রাস্তা টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে এখানে বিজেপির যারা রয়েছেন জেলা নেতৃত্ব তারা এখানে অবরোধ চালাচ্ছেন। দুর্গাপুর পশ্চিমের BJP বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে পশ্চিম বর্ধমান জেলা BJP একদিকে আসানসোলগামী এবং অপরদিকে দেখাবো যে উল্টো দিকে যে কলকাতাগামী, দুই দিকে উনিশ নম্বর জাতীয় সড়ক দীর্ঘক্ষণ ধরে অবরোধ রয়েছে। পাশে প্রচুর পুলিশ বাহিনী রয়েছে, কমব্যাট ফোর্স, র্যাব নামানো হয়েছে। নিউ টাউনশিপ থানা, আসানসোল দুর্গাপুর কমিশনারেটের তারা এখানে এসেছেন, তাদেরকে এখানে সরে যেতে বলছেন। কিন্তু বিজেপির যেটা দাবি যে যখন তাদের কর্মী সমর্থকরা আক্রান্ত হচ্ছিল তখন কোথায় ছিলেন এই পুলিশ, এমনটাই অভিযোগ জানাচ্ছেন লক্ষণ ঘড়ুই বিজেপির পশ্চিমবঙ্গ।
একেবারেই মনোজ, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।